তো তোমাদেরকে আজ একটি নতুন আপডেট দিব। তো সেই আপডেটটি হচ্ছে বল। তো বল কিন্তু একটি ফিল্ম, সেটি হচ্ছে উনত্রিশ নভেম্বর কিন্তু মুক্তি পেয়েছে। তো সব মিলে কিন্তু তিনশো টেরির মতো কাছাকাছি হলে কিন্তু মুক্তি পেয়েছে বল। তো বল এই মুভিটির কিন্তু একটি নির্মিত হয়েছে। তো সেখানে কিন্তু ভয়ঙ্কর রূপ নিয়ে কিন্তু কাহিনী ধরা হয়েছে। তো এটি হচ্ছে একটি নতুন লেভেলের একটি ফিল্ম। তো ফিল্মটি কিন্তু নির্মমভাবে কিন্তু প্রস্তুত করা হয়েছে। তো সেখানে কিন্তু ইরফান সাজ্জাদ কিন্তু অভিনয় করেছেন। ইরফান সাজ্জাদের ক্যারেক্টারের অভিনয়টা দুর্দান্ত লেগেছে। বাংলাদেশেই প্রথমবারের মতো আবারও কিন্তু আমরা দেখেছি, এটি প্রথমবার নয়, প্রথমবারের মতো হতে যাচ্ছে। তো এই ভল একটি ফিল্ম, সেখানে কিন্তু অভিনয় করেছে সাজ্জাদ। তো ইরফান সাজ্জাদের কিন্তু অভিনয়টা সেরা হয়েছে। তো ভয়ঙ্কর রূপ নিয়ে কিন্তু এই গ্রামে কিন্তু অনেক রহস্যময় ঘেরা হয়েছে। তো ট্রেলারটা দেখে জাস্ট দুর্দান্ত ফেটে গিয়েছে যে এইভাবে বাংলা ইন্ডাস্ট্রিতে বাংলাদেশে আবারও নির্মাণ হচ্ছে একটি ফিল্ম, সেখানে হচ্ছে ভয়াল। তো ভয়াল কিন্তু একটি অন্য লেভেলের হতে যাচ্ছে, সেটা হচ্ছে উনত্রিশ নভেম্বর কিন্তু মুক্তি পেয়েছে। তো এটা কিন্তু অফিসিয়ালভাবে কিন্তু বক্স অফিস কালেকশন এখনও আসেনি, তারা কিন্তু দিতে সক্ষম হয়নি। তো অফিসিয়াল বক্স অফিস কালেকশন তোমাদেরকে জানিয়ে দিব আসলে। তো এটি কিন্তু অনুযায়ী কিন্তু দেড় কোটি টাকা বাজেটের এই ফিল্মটি। তো সব মিলে কিন্তু একটু বাজেট দেড় কোটি টাকা ধরা হয়েছে। তো দেখা যাক যে দেড় কোটি টাকার বাজেটের ফিল্ম কীরকম ব্যবসা করতে পারে। তো এটা কিন্তু সবাই কিন্তু মোটে কিন্তু অনেক ভালো রেসপন্স দিচ্ছে, ভালো বাজেট দিচ্ছে, তো ভালোই কিন্তু রেসপন্স পেয়েছে। তো এটি সব দিক দিয়ে কিন্তু অনেকটা এগিয়ে আছে, কারণ ইরফান সাজ্জাদের গানও আমরা দেখেছি, নাটকও দেখেছি, দুর্দান্ত কেড়েছে। তো তার এই ফিল্ম দিয়ে কিন্তু মাতিয়ে তোলা হচ্ছে। তো ভক্তরাও কিন্তু, তার দর্শকরা কিন্তু অনেক খুশি হয়ে আছে যে বাংলাদেশে এমন ইন্ডাস্ট্রি হতে বাংলাদেশে যে একটি ফিল্ম, সেটি হচ্ছে ভয়ঙ্কর রূপে কিন্তু অনেক রহস্যময় ঘেরা আছে একটি গ্রামে। তো সাধারণ থেকে ভয়ঙ্কর হয়ে ওঠা গল্পটা কিন্তু এই vhaylfilm কিন্তু দেখানো হচ্ছে। তো ভয়াল কিন্তু অন্য লেভেলে কিন্তু হতে যাচ্ছে। তো সেটি এখন দেখার বিষয়। দর্শকরা কিন্তু হলে গিয়ে দেখছে, ভালো সাড়া পাচ্ছে, ভালোই রেসপন্স পাচ্ছে। তো ভক্তদের মুখেও কিন্তু ভালো এটি শোনা যাচ্ছে যে অবশ্যই এটি ভালো লেগেছে। তো ফিল্মটি ভালোই লেগেছে, দর্শকদেরও মনে জয় করে ফেলেছে। তো ইরফানের সাজ্জাদের গান মানে কিন্তু সুপার ডুপার হিট, তার ভক্তরাও যে আছে সেটাই। তো এটি কিন্তু বাংলাদেশ কিন্তু নির্মাণ হয়েছে। তো ইরফানের কিন্তু সব মিলে কিন্তু জনপ্রিয়তা বেশি পেয়েছে গানে, এবং নাটক কমই করেছে, গান দিয়েছেন দর্শকদের মনে এক নতুন অনুভূতি। তো নাটকও কিন্তু তিনি সেরাটা দিয়েছেন। তো এই ভয়াল যে একটি ভয়ানক নিয়ে কিন্তু একটি নির্মাণ হয়েছে, সে ভয়াল একটি অন্য লেভেলে হতে যাচ্ছে, সেটি কিন্তু তার সেরাটা দিয়েছে। তো দর্শকরা বলছে যে এটি একটু ভয়ঙ্কর হলে কিন্তু একটু ডিফারেন্ট অন্যটা মিলিয়েছে। তো তাদের দুজনের এই অভিনয়টা কিন্তু সেরাটা দিয়েছে। তো বেশি ভালো লেগেছে ইরফান সাজ্জাদের সেই গানগুলো। তো ভয়ালের গানগুলো কিন্তু দুর্দান্ত লেগেছে। তো ভিউ না পেলে কিন্তু মোটামুটি পেয়েছে, সব মিলে কিন্তু এগিয়ে আছে। তো দর্শকরাও কিন্তু এটাকে কিন্তু ভালো রেসপন্স দিচ্ছে। যেভাবে আমরা মোশাররফ করিমের সেটি দেখেছি, বাংলা হোটেল, সেইখান থেকে কিন্তু মোশাররফ করিম মোটামুটি কিন্তু প্রথম এপিসোডটা ভালো লেগেছে। তো এটা কিন্তু প্রথমের ফিল্ম বলে কথা যে এরকম বাংলাতে কম দেখা যায় এই ফিল্ম। তো ভয়ালের মতো একটি ফিল্ম তারা নির্মাণ এবং তৈরি করেছেন, সেটা বলিউডেও আমরা দেখতে পাই। ছোট ছোট ফিল্ম তারা তৈরি করেছে বলিউডে। তো সেখান থেকে কিন্তু এই গল্পটি অন্য ভিন্ন থাকবে। তো এটা কিন্তু কোনো কপি করাও নাই, তো কপি করেনি। তো এটা এখন অনেকে বলছে, যারা বুঝে তারা তো বলবে যে এটি কপি করা বা এটি কোনো ফ্লপ। আসলে একটি ফিল্ম যখন তৈরি করতে কত কষ্ট হয় তারাই জানে। তো এটা এখন দেখার বিষয় যে কয় টাকার মতো কালেকশন করতে পারে। তো তোমরা যদি vhayl মুভির একটি ফ্লয় যদি অনুভূতি পেয়ে থাকো, তাহলে vhayl ফিল্মের যদি গানগুলো তোমরা শুনে থাকো তাহলে কমেন্ট জানিয়ে দিও কীরকম লেগেছে। আমি শুনেছি vhayl ফিল্মের গানগুলো দুর্দান্ত লেগেছে, এরকম সিচুয়েশনে কম লেভেলের একটি গান সেটু অনায়াসে। তো নায়িকার কথাটা যদি বলা যায় তাহলে নায়িকার অভিনয়টা কিন্তু সেরাটা দিয়েছে, তো দুজনকে ভালো মানিয়েছে। তো সবথেকে বেশি ইরফান সাজ্জাদে কিন্তু এই ক্যারেক্টার অভিনয়টা কিন্তু দুর্দান্ত মন কেড়েছে। তো দর্শকরা কিন্তু অনেক জয়ের আশ্বাস পাচ্ছে যে এই অনেকদিন পর একটা ফিল্ম দেখেছে তারা বাংলা। তো আমরা সুড়ঙ্গ দেখেছি, সুড়ঙ্গ থেকে একটি বেটার ভালো লেগেছে। তো আস্তে আস্তে সব এগিয়ে যাচ্ছে, ভালো রেসপন্স পাচ্ছে হলগুলোতে। তো তোমরা কমেন্টে জানিয়ে দেও এরকম ভয়াল একটি ফিল্ম দেখে তুমি কতটা খুশি হয়েছো। আর যারা দেখোনি দেখে আসতে পারো তোমার কাছের হলগুলোতে। তো এখনও কিন্তু থামিয়ে চলছে হলে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে এবং লাইক করে জানিয়ে দিও, আর ভিডিওটি শেয়ার করে দিবে। আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে আর দেখতে থাকবে নতুন ভিডিও। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও এই ভয়াল এই ফিল্মটি তোমার কাছে কেমন লেগেছে। আর যারা দেখোনি তারা দেখে আসতে পারো। আর ভয়ালের ডায়লগ গানগুলো কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিও। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।